ওই তুই ধাক্কা দিলি কে? তুই আমার কাছে আমার ধাক্কা দিলি।
সরি ভাই, একটু ভালো করে কথা বলেন, ভালো করে একটু কথা বলেন, সভ্য হয়ে কথা বলেন।
তুই আমার তুই সরে গেছিলি। তুই আমারে ধাক্কা দিলি কে?
মারছেন কেন আপনি?
তুই আমার এলাকায় সাথে ধাক্কা দিলি কে?
মারতেছেন কেন? আমি কিন্তু মারা শুরু করলে কিন্তু আপনি একদম মেরে ফেলবো আপনাকে।
তুই আমার এলাকায় আমার মাল দিছিস।
সভ্য হয়ে কথা বলেন, ভালো হয়ে।
তুই আমার এলাকায় আমার মাল ধাক্কা দিলি কিসের লিগে?
মারতেছেন কেন আপনি? হ্যাঁ, মারতেছেন কেন?
তুই কোন থেকে আইসা? ওই তুই কোন থেকে আইসা?
মারতেছেন কেন? হ্যাঁ,
তুই আমার এলাকায় আমার ধাক্কা দে, আমার কাছে মারতে থাকিস লিগে?
মারেন কেন?
ওই তুই মারার গেছু কই?
আসসালামু আলাইকুম অফিসার।
হ্যাঁ, তুই বলো রে মারবেন কথা।
স্যার আমাকে হ্যান্ডসাপ। ও জানবো কেমনে? অফিসার স্যার আমাকে হ্যান্ডসাপ করুন, গ্রেপ্তার করুন, আমি একজনকে মার্ডার করছি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওই কস্টিবেল, কস্টিবেল আরে অ্যারেস্ট কর, কস্টিবেল আরে অ্যারেস্ট কর, মাইরে অ্যারেস্ট কর। ওই কস্টিবেল, হয় হয় অ্যারেস্ট কর, অ্যারেস্ট কর, এই জেলে মার ভাই, জেলে মার, জেলে নিয়ে আয়, তালা মারে, তালা মারে করে। ওই কস্টিবেল না,
আমাকে রক্ষা করুন উকিল সাহেব, আমাকে রক্ষা করুন, আমি আমার ভাইয়ের কাছে যাব, আমি তো বেরও হতে পারছি না।
ও ভাই, ওই ও আমার ভাইরে মারছে।
ছাড়ো কেন?
এদিকে এসো। ও আমার ভাইরে মারছে, ও আমার ভাইরে মারছে। ওরে 1 কোটি টাকা দিয়ে ফাঁসি দেন। আমি ওর 1 কোটি টাকা দিব, আমি 1 কোটি টাকা দিব, ওরে ফাঁসি দেন।
না আমি তোরা
আমি 1 কোটি, আমি ওরে ফাঁসি দেন, ফাঁসি দেন, ফাঁসি দেন।
ওই কস্টিবেল, ওই কস্টিবেল ওর ধর তো, আরে দে, আরে দে, জেলে মার। ওই আরে ওই, আরে ধর, আরে ধরে জেলে মার।
আরে ভাই 1 কোটি টাকা দিব।
যান, আপনার ভাই আমাকে মারছে।
এই আমি তোরা বেশি খাই না, আমি তোর বেশি খাই না, যা। ওই আরে কর, ওই আরে কটে চালান কর, ওই আরে কটে চালান কর, ওই মারা আরে কস্টিবেল ওর দুইটা দে তো। ওই তো, ওই।